আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে দারুণ মজার ও হেলদি মশালা বিট কাঞ্জি রেসিপি শেয়ার করব। আমার মনে হয় বাংলাতে এর আগে এত বিশদভাবে ও খুঁটিনাটি বিটরুটের কাঞ্জি রেসিপি কেউ শেয়ার করেনি। মশালা বিট কাঞ্জি খেতে যেমন সুস্বাদু তেমনি খুবই স্বাস্থ্যকর পানীয়। এখানে আমি 1 কেজি বিটরুট খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিয়েছি। এবার আমি কাঞ্জি বানানোর জন্য কাচের বয়াম এবং বোতল নিয়ে নিয়েছি। কেটে রাখা বিটরুট বয়ামে দিয়ে দিলাম। আর আপনাদের সুবিধার্থে আমি কাচের বোতলেও করে দেখাচ্ছি, কারণ অনেকের বাড়িতেই সসের কাচের বোতল থাকে কিন্তু কাচের বয়াম নাও থাকতে পারে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আদা চিকন চিকন পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দুটোতে পরিমাণ মতো ভাগ করে দিয়ে দেব। আদা অনেক উপকারী এবং ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে আদাতে। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ এবং কালো সরিষা। আপনারা চাইলে শুধুমাত্র হলুদ সরিষাটা নিতে পারেন, যেটাকে বলে রাই সরিষা। এবারে আমি একটি হামানদিস্তাতে ভালোভাবে থেতো করে নেব। একটা কথা বলে রাখি, সরিষা ছাড়া বিটরুটের কাঞ্জি অসম্ভব। এর প্রধান উপাদানই হচ্ছে সরিষা। এবারে আমি বয়াম এবং বোতলে সরিষা গুঁড়ো দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ।
এরা দুজন আসলে
আপনারা চাইলে এই গোলমরিচ স্কিপ করতে পারেন, তবে এর স্বাস্থ্য উপকারিতা থাকার কারণে আমি গোলমরিচ দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিলাম স্টার অ্যানিস ফ্লেভারের জন্য, ফ্লেভারটা দারুণ আসে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ করে দিতে পারেন।
সাথে মিলিয়ে দিয়েছে।
আর আপনারা যদি ঝাল কম খান তবে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
দেখতে পায় যে পোকাটা ওই কফিনের মধ্যেই ঢুকে যাচ্ছে।
এবারে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের লেবুর রস।
দেখতে পায়। ওই সময় সে তার ফ্যান ফলোয়ারদেরকে নিজের
এখানে আমি হলুদের গুঁড়ো দিব। এটা হচ্ছে টারমারিক বুস্টার।
হেরে গিয়েছে, তাই মাটিতে ফালানোর ভয়ে সে আর এর মধ্যে একটা মেয়ে এসে তাকে
এটা আমি ডাক্তার আলমগীর আলমের পেজ থেকে অর্ডার করে নিয়েছিলাম।
বিয়ে করবে।
আপনারা রেগুলার রান্নার হলুদটা ব্যবহার করবেন না, এর বদলে আপনারা কাঁচা হলুদ গুঁড়ো গুঁড়ো করে কিংবা কুচি কুচি করে ব্যবহার করতে পারেন।
কারণ সে করতে চায়।
আরও দিয়ে দিচ্ছি কালো বিট লবণ, আরও দিয়ে দিলাম সাদা লবণ, যেটা রেগুলার রান্নায় ব্যবহার করা হয়।
সময় তার এটা বলে একদমই অ্যালাউ কফিন।
সে কিছুতেই বুঝতে পারছে সে কি হয়েছে।
সবগুলো উপাদান দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি জারগুলো পানি দিয়ে ভর্তি করে দেব।
একটা চোয়ালে আঙুলের
এখানে আমি ফিল্টারের পানি ব্যবহার করেছি। আপনাদের কাছে ফিল্টার পানি না থাকলে ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে সেই পানিটা ব্যবহার করবেন।
এটা
আর হ্যাঁ, পানি পূর্ণ করার সময় অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণে ফাঁকা রাখতে হবে, কারণ এর ভিতরে গ্যাস তৈরি হবে এবং বুদবুদ তৈরি হবে।
এবার তাই হয়, ঝগড়ার এক পর্যায়ে
বয়ামটা আমি পানি দিয়ে পূর্ণ করে একটু লবণটা দেখে কিছুটা দিয়ে দিলাম, আর একটু লবণ।
জানানোর পৃথিবীতে পৃথিবীতে মিড ল্যাবার শীর্ষ
এবারে ঢাকনা আটিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে।
দেখতে পায়।
এই বিটরুটের কাঞ্জি হজম শক্তি বাড়ায়, দেহ থেকে বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, ওজন কমাতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতাও বাড়ায়। ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আমি আবারও লবণটা টেস্ট করে দেখব ঠিক আছে কিনা।
জানতে পারে গেছে।
লবণের পরিমাণ কম হয়ে গেলে কিন্তু ফার্মেন্টেশনটা ঠিকমতো হবে না। এবারে আমি একটি কিচেন টিস্যু ভাঁজ করে বয়ামের ওপরে দিয়ে দিলাম এবং ঢাকনাটা আলতো করে লাগিয়ে দিলাম।
আচরণই এমন
এর কারণ হচ্ছে ভিতরে কোনোভাবেই অক্সিজেন প্রবেশ করতে দেয়া যাবে না, আর ভিতরে ফার্মেন্টেশনের ফলে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে সেটা যেন সহজেই বের হয়ে যেতে পারে।
সেলভেস্টারের পিছু করতে করতে
তা না হলে ভিতরে গ্যাস তৈরি হয়ে বয়াম ফেটে যেতে পারে।
কিছুক্ষণের মধ্যে।
এগুলোকে আমি এবারে 4-5 দিন কড়া রোদে রেখে দেব। যদি রোদ অনেক বেশি থাকে তবে 3 দিন দিলেই যথেষ্ট। আমার রোদ ছিল না, এই কারণে 5 দিন সময় লেগেছে। এবারে ভালোভাবে ছেঁকে নিতে হবে একটি ছাঁকনিতে। দেখতেই পাচ্ছেন বিটরুটের কালারটা হালকা হয়ে গেছে এবং পানির কালারটা অনেক গাঢ় লাল হয়ে গেছে। এই বিটরুটগুলো আপনারা চাইলে খেতে পারেন, আর না চাইলে ফেলে দিতে পারেন। মাসালা বিট কাঞ্জি আপনারা কাচের জার কিংবা বয়ামে ভরে নর্মাল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন এবং সেখান থেকে খালি পেটে প্রতিদিন কিংবা সপ্তাহে 4-5 দিন হাফ কাপ থেকে 1 কাপ পরিমাণ করে খেতে পারেন। এটি খেতে অসম্ভব মজার হয়, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। কিছুটা বোরহানের মতো স্বাদ পাওয়া যায়। মাসালা বিট কাঞ্জির স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি হয়, আপনারা অবশ্যই এটি বাসায় বানিয়ে খাবেন। আর বিট কাঞ্জি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।